বিচারহীন 365 দিন, আসুন পথে নামি, এই স্লোগানকে সামনে রেখে অভয়ার বিচারের দাবিতে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় থেকে মশাল হাতে প্রতিবাদ মিছিল করল আরজিকর আন্দোলনের সহযাত্রীরা। এদিনের এই প্রতিবাদ মিছিলে মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
অভয়া গত 9ই আগস্ট, মানে বলা চলে 8ই আগস্ট মধ্যরাতেই সে ভীষণভাবে ধর্ষিত হয়েছিল এবং তার মৃত্যু হয়েছিল, মানে তাকে হত্যা করা হয়েছিল। এক বছর হয়ে গেল, আমরা কোনো বিচার পাইনি। সেই কারণে আমরা আজ থেকেই আমরা তার প্রতিবাদে পথে নেমেছি। আজ আমাদের মশাল মিছিল চলবে পথে, বহরমপুরের পথে। এরপর কাল দুপুর 2টোয় আমরা একটি সচেতনতামূলক শিবির আমরা আয়োজন করেছি যুগাগ্নির মহলা কক্ষে। সেখানে স্কুল কলেজের ছেলেমেয়েরা বলবে বর্তমানে মেয়েদের অবস্থানটা কোথায়, কি করণীয়। বিকেলে আমরা কালো রাখি পরাবো, আবার প্রতিবাদ হবে। আর 14 তারিখ রাত 10টা থেকে আমরা আবার রাত দখল করব। আমরা সমস্ত মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আসুন, আর চুপচাপ থাকবেন না। নীরব থাকাও কিন্তু একটা বড় অপরাধ। We want justice.
Fight for! Fight for! প্রীতিলতার বাংলায়, বাংলায়, ক্ষুদিরামের বাংলায়, সূর্য সেনের বাংলায়, নজরুলের বাংলায়, রোকেয়ার বাংলায়। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। তাই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়ছে কে? এই লড়াইয়ে থাকছে কে? আর এই লড়াই জিতবে কে? না, মানবো না। মানছি না, মানবো না। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। তাই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। We want justice. We demand justice. We deserve justice. প্রীতিলতার বাংলায়, মাতঙ্গিনীর বাংলায়, রবি ঠাকুরের বাংলায়, আর নজরুলের বাংলায়,
ধর্ষকদের ঠাঁই নাই।
ক্ষুদিরামের বাংলায়,
ধর্ষকদের ঠাঁই নাই।
নেতাজির বাংলা।